দেশে পরিবর্তন এনেছেন, আপনারাই বুঝুন, আপনারাই তো এনেছেন, এটা তো আপনারাই চেয়েছিলেন এরকম হোক, তাই না?
রাজাকার কইছে, এটা কি ভুল কইছে? অন্তত রাজাকার রাজাকার হে তখন মাইসে দেখতেই আছে, সব জায়গায় জায়গায় একটা গ্যাঞ্জাম চলতে আছে, মারামারি, মানুষের ঘরে এত ডাকাতি তো আগে উনি নেই।
মানুষের মনের কথা, তাদের কষ্টের কথা বলছেন তারা।
ছাত্ররা নামাইছে, ছাত্র নাম দিয়ে যে না কোন ডাহাই ঢুকে আসে হাসিনারে বাই করছে, হে একে কইব ছাত্র করবে দোষ দিয়া যে ছাত্ররা নামাইছে নামাইছে, আসলে কিন্তু হ্যাগো পিছে কিন্তু যে কোনো সন্ত্রাসী ওই ঢুকছে। হাসিনাই ভালো আছিল, সব দিক দিয়েই ভালো আছিল, এত দাম আমি আমার বসে খাই নেই। আর তো জায়গায় জায়গায় এই ডাকাতি হয়, এখানে উনি ডাকাতি হয়, উনি ওই ডাকাতি হয়, এই এত আগে তো উনি না। আর মানুষ মারতেই আছে, মারতেই আছে। এই যে ফিরে এর মাঝে শুনলাম যে একটা পাগল হে ও ঢাকা মেডিকেলের হেরা বলে ইয়া হেরা ও মানুষ হে বেড়ার মারিয়া লাইলো খাওয়াইয়া, এটা কি ভালো? হ্যাঁ গেছে গা ভালো হইব, ভালো লাগে করছে ভালো হইব। হয়তো ধরি সবজিটার দাম মানুষ ফলন করতে পারে না দেখে দাম বাড়তি, এটা সরকারের হাত নেই। এমনি সাধারণ জিনিসেরও কি দাম বাড়ছে? বস্তা আগে চাউল আমরা কিনছি 2800 টাকায়, সেই চাল কিন্তু এখন 2950 টাকা করে কিনতে হয়, 3000 টাকাই জায়গা। এক বস্তা চাল যদি 3000 টাকা দিয়ে কিনে আমরা বেচুন কয় টাকা? সেই ভাতের প্লেট তো আমরা এই 10 টাকাই বেচি। সব জিনিসের তো দাম, দেশের অবস্থা বেশি ভালো না তো। 20 টাকা কেজি মূলা হে খাইতে হয় 80 টাকা দিয়া, এক কেজি টমেটো 240 টাকা, এক কেজি আলু হয়েছে 60 টাকা, এক কেজি পেঁয়াজ কিন্তু 110 টাকা। সাধারণ আমাকে গরিবের তো কষ্ট। এই sheikhhasina যাওয়ানোর পর তো ব্যাগ জিনিসের দাম হুদা বারণ ছাড়া আর কমতে দেই না। দিন আনি দিন খাই আমরা সাধারণ টুকটাক ব্যবসা করি, আমাকে তো ব্যবসা চলে না, দাম বেশি, কাস্টমার আহে না। কাস্টমাররা মনে হয় রুটি কেলা খাইয়া থাকে না ভাত খাইয়া থাকে, হে ওই কইতারি না, কারণ দোকানে বেচা কিনি নেই। আগে 40 কেজি চাল বেচছি, 20 কেজি বেচতেই কষ্ট হয়ে যায়। মানে আমাকে কষ্ট না, সংসারে একটা সংসারে আমরা 6 জন 7 জন মানুষ খাটি, এই সংসারে অনেক তো কষ্ট, ঋণ হইয়া গেছে তো অনেক টাকা। দেশে শান্তি চাই, দেশের ভিতরে যেটে গ্যাঞ্জাম হয়, ওরে ওই মারি হালায়, ওরে ওই কাটিয়ে হালায়, অন্তরে তো সরকারের কিন্তু নির্দিষ্ট মতো নয় না। হে এই এত গ্যাঞ্জাম তাই নির্দিষ্ট হইলে কি হইব? হেতরে তো হাসি নেই, ভালো আছিল, একলা একজনে জ্বালাইছে, অহন জ্বালায় মনে করেন 10 জনে, অনে এত শান্তি কি? অন্ত দেখি না শান্তি। সব দিক দিয়ে ভালো আছিল, এত দাম আমি আমার বসে খাই নেই কিছু। এ মাছের দাম বেশি, তরকারির দাম বেশি, সবই দাম বেশি, 8 টাকা গেল বেশি। এক মোট শাক যদি কিনতে হয় 40 টাকা 30 টাকা দিয়া, তাই আমরা সাধারণ মানুষ খাই কি? একটা সংসার 8 জন 9 জন মানুষ খাওয়ানি হইলে চলে কেমনে? আমরা কোনো কেউ দল করি না, আমরা হইলো খাটিয়া খাই। আমরা চাই যে না যাতে 2 টাকা কমে কিনে খাইতে পারি, এইটা চাই। দেশে শান্তি চাই, মানুষ শান্তি মতন চলতে পারে, আমরাও 2 টাকা কমে খাই। হয়তো দাম মানুষ একটা জিনিস বেশি দিয়ে করে, সার ওষুধের দাম কমাইলে নিশ্চয়ই সবজির দাম কমবো। মানে সার ওষুধের যদি দাম বেশি থাকে তাহলে সবজি কম দামে কিনবো কেমনি? আর কৃষকেরও তো না পোষাইলে কম দামে বেচতে পারবো না।
আমরা আগেই ভালো ছিলাম, ওই আবার শেখ হাসিনার আইন আবার বহান্য দরকার, ওনারা দিয়ে দেখান দরকার যে দেশ কেমন চালায়। দেখো, একবারে স্বাধীন করে উল্টে এলাইছে দেশের। কিছু কিছু দেশের লেগে, মাত্র 10-15টা মানুষের লেগে আজকে দেশের এই অবস্থা। আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম। আগে সব জিনিসের দাম কমা ছিল, এখন সব জিনিসের দাম বাড়তি। একেবারে দেশ স্বাধীন করে, স্বাধীন করে কি করছে? মানুষের কষ্ট আরো বাড়াই দিছে। দ্রব্যমূল্যের জিনিসের দামের কমাইতে উনি কি নির্বাচন দিব? উনি নির্বাচন কি দিব? ওনারা কোন সমিতি চালাইতে, উনি সমিতি চালাইতে পারবো? উনি কি বাজার চালাইতে পারবো? 50 বার টাকাটা গুনছি যে মিলাইতে পারুম কিনা তরকারি, 50 বার গুনছি আর কিনছি, গুনছি আর কিনছি। তো এইভাবে কি বাজার করা যায়? 2 ঘন্টার উপরে করতেছি, এত দাম, যে জায়গা যায় 120 টাকা, 100 টাকা, 150 টাকা সব কেজি, কেমনে কিনুম? কয় টাকা কাম করবো, কয় টাকা খাইবো মানুষ? এত দাম হইলে 120 টাকা পেঁয়াজের কেজি, 120, একটু একটু ভালো দিতে গেলে 120 টাকা, আর হলো 110 টাকা নিম্নমানের, কেমনে নিব মানুষ কন? চাউল কিনতে গেছি, চাউল কিনতে গেছি, আগে নিছি আপনার মনে করেন 1600 টাকা বস্তা নিছি, এখন নিলাম 1800 টাকা, 1900 টাকা বস্তা, 2200 টাকা বস্তা, কেমনে কিনবো? একটা বস্তা যদি 500 টাকা বাড়তি হয়, কেমনে কিনবো মানুষ, খাইব কি? হ্যাঁ, তাহলে এই বর্তমান পরিস্থিতি অনুযায়ী দায়ী ছাত্ররা। আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম। আগে সব জিনিসের দাম কমা ছিল, এখন সব জিনিসের দাম বাড়তি। একেবারে দেশ স্বাধীন করে, স্বাধীন করে কি করছে? মানুষের কষ্ট আরো বাড়াই দিছে। আর কি করবো? হ্যাঁ, কষ্ট বাড়ছে না? আপনি এখন আগে বাজারে আইলে মনে করেন যে দেখেন না, মনে হয় যে 50 বার টাকাটা গুনছি যে মিলাইতে পারুম কিনা তরকারি, 50 বার গুনছি আর কিনছি, গুনছি আর কিনছি। তো এইভাবে কি বাজার করা যায়? আগে পকেটে পয়সা থাকতো, বাজার করতাম, দিতাম। আর এখন কতবার, 50 বারের উপরে টাকাটা গুনছি যে আমি মিলাইতে পারুম কিনা বাজার, মিলাইতে পারুম কিনা বাজার। তো এটা কি স্বাধীন দেশ? একবারে স্বাধীন করে উল্টে এলাইছে দেশের। কিছু কিছু দেশের লেগে, মাত্র 10-15টা মানুষের লেগে আজকে দেশের এই অবস্থা।
এই সরকারকে আপনার মানে আগামীতে নির্বাচন চান কিনা এই সরকারের আমলে?
এই সরকার কি নির্বাচন দিব? উনি দ্রব্যমূল্যের জিনিসের দামের কমাইতে পারেন, উনি কি নির্বাচন দিব? উনি নির্বাচন কি দিব? ওনারা কোন সমিতি চালাইতে, উনি সমিতি চালাইতে পারবো? উনি কি বাজার চালাইতে পারবো? দেশ চালাইতে পারবো? হ্যাঁ, এরকম জিনিস হলে মানুষ, শোনেন, আমরা সাধারণ লোক কি চাই জানেন? সাধারণ লোক চাই যাতে একটা জিনিস একটু কমে খাইতে পারি, দ্রব্যমূল্য জিনিসটা যেন কম থাকে, চাউলের দামটা যেন কম থাকে, ডাইলের দামটা কম থাকে, পেঁয়াজের দামটা কম থাকে, আমরা চাই এইটা। আরো তো আগের থেকে আরো ডবল হয়ে গেছে, ডাবল হয়ে গেছে। আপনার মূলা আগে নিছি 20 টাকা কেজি, এখন মূলা 100 টাকা কেজি, 100 টাকা কেজি মূলা এখন। আগে নিছি ডিম, ডিম কিনছি কত আগে? আগে আলি কিনছি মনে করেন 40 টাকা হলে হায়েস্ট হয়ে গেছে আগে, তারপর আবার এটা কমছে, আর এখন 60 টাকা আলি।
65 টাকা আলি, তা কি খাইবো মানুষ কন আমারে? কোন জিনিসটা খাইবো মানুষ কন? গরিব মানুষ খাইবো কি কন? আমরা আগেই ভালো ছিলাম, ওই আবার শেখ হাসিনার আইন আবার বহান্য দরকার।
3 মাসে যে মানুষের চেঞ্জ হয়ে গেছে মুডটা, রাস্তাঘাট বন্ধ হয়ে ছিনতাই মিনতাই, এটার জন্যে আমার মনে হয় আওয়ামী লীগে আইব এখন, এখন যদি ভোট দেয়। আমরা তো এখন দেখতেছি যে সরকার আইছে, যে অনেক কিছু বলেছে যে অনেক কিছু করবো, এটা করবো, সেটা করবো, এটা তো কিছুই করে নাই। আগের সরকারের কাছে মনে করেন ভিড়তেই পারবো না, এর কোনো কথার কাজে মিল হচ্ছে না, এটাই হচ্ছে বড় কথা। আর ছাত্রদের জন্যই তো আমরা অসুবিধার মধ্যে পড়ছি, আরও বেশি পড়েছি। এখানে বন্ধ, এখানে বন্ধ, এখানে এই সেই। সর্বোচ্চ যে সরকার আমার এক গরিব মানুষের সুখে রাখবে তাকেই আমরা ভোট দিব, এটাই হচ্ছে বাংলা কথা। দেশের মধ্যে এখন অভাব, কোনো ইনকাম নাই। এখন যে 1500 টাকা ইনকাম করতাম, এখন 700 টাকা ইনকাম করি। 700 টাকা ইনকাম করলে তো আর 200 টাকাও থাকে না, 300 টাকা থাকে, এরকম থাকে। অনেকেই টাকা নিয়ে চলে যাচ্ছে, আমার হয়তো লেয় নাই, কিন্তু আরেকজন আমি তো দেখতেছি প্যাসেঞ্জার নিচ্ছে, আরেকজন মারামারি করতেছে, ওপেন টান দিলে মোবাইল দৌড় মারতেছে, এইটা আমার দৌড় মারতেছে। পুলিশে কইলে পুলিশ তাকায় না। তখন কি করবো, আমরা তো কিছু করতে পারবো না। আমরা যদি কিছু করি আমরা তো রাস্তায় থাকি, আমার সমস্যা হবে। আমার কাছে তো নিরাপত্তা আগে তো হালকা ছিল ভালো, কিন্তু এখন তার অত নিরাপত্তা নাই। শেখ হাসিনার আমলে অনেক কাজ হয়েছে, মানুষ, গরিব মানুষ কটা নিরাপদে ছিল, কিন্তু এখন আমরা নিরাপদে নেই। আমি তো আসলে আমি এভাবে বলতে পারছি না, কারণ আগের সরকারই ভালো ছিল, এখন তো আমরা ওইভাবে কোনো দলই দেখতে পাচ্ছি না। মনে করলাম বিএনপি ভালো, কিন্তু বিএনপির পোলাপান যে এলাম করতেছে এগুলো তো দেখার মতন না। আপনি জিগান, 100টা লোকের মধ্যে 99 লোকই জনে কইব না এটা আগের চেয়ে খারাপ হয়ে গেছে। চারিদিকে মানে অরাজক। আমি দেখতেছি এখানে গন্ডগোল, ওখানে রাস্তা বন্ধ, গরিব মানুষ খাইব কি কন? আগে আমরা গাড়ি চালাইছি 1000, 1200, 1400, 1500 টাকা মারছি এক বেলার মধ্যে। এখন তামান দিনে 500-700 টাকা মারতে পারি না। বাজারে যে পরিস্থিতি, এখন তো না খায় মরান লাগবে। আমরা তো দেখতেছি দ্রব্যমূল্যের দাম ডবল বেড়ে গেছে। আগে যদি 50 টাকা কেজি ছিল তরকারি, এখন 100 টাকা কেজি হয়ে গেছে। খাইবো কি? আগে আমরা ভালো ছিলাম, অনেক ভালো ছিল।
ধন্যবাদ সবাইকে।